How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
তো hello friends, welcome back to my another video. তো তোমাদের comment a নতুন একটা ভিডিওতে চলে এসেছি আমি বন্ধুরা Town Hall 9-এ। তো Town Hall 9 আমাদের, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে অনেক কিছু আনলক করে ফেলেছে অলরেডি। আমাদের এদিকে ফাইনালি যে ড্রাগনটা, এটা ইলেকট্রো ড্রাগনের মতনই নাকি কাজ করে, তো আমি জানি না যদিও, ঠিক আছে। আমরা এগুলো আগে প্রথমে আগে কালেক্ট করে ফেলি, ঠিক আছে, তবে কিন্তু আমরা এই অ্যাটাকটা করতে পারবো। এবং আমাদের এই ড্রাগনটাকে আমরা নিয়ে ফেলেছি, এটাকে আমরা আনলক করে নিলাম। এখন আমাদের একটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের অ্যাটাক করতে হবে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমি অ্যাটাকে যাওয়ার আগে তোমাদেরকে আরও একটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিও দেখছো একটা করে লাইক করে দেবে, কারণ বন্ধুরা তোমাদের কমেন্টের ভিডিও, ঠিক আছে, তোমরা কমেন্ট করছো তবেই কিন্তু আমি এরকম ভিডিও বানাই, তো তার জন্য অনেক ভালো লাগে। তো এখানে দেখো আমাদের ড্রাগন রেডি আছে, তো এই ড্রাগন অ্যাটাকটা আমরা নর্মালি করে নেবো, ঠিক আছে। তারপরে আমরা এই ড্রাগনটাকে রেডি করবো, ঠিক আছে। তো এই ড্রাগনের এই আর্মিটাকে আমরা রেডি করব, করার পর তবেই কিন্তু আমরা অ্যাটাকটা করতে পারবো, ঠিক আছে। এই ড্রাগনটা দেখো বন্ধুরা, দেখতে কতটা খাতারনাক লাগছে, আর এটা সেই ইলেকট্রো ড্রাগনের মতনই ড্যামেজ দিচ্ছে। তবে এর টার্গেট মাত্র দুটো, মানে কি আর কি বলে, দুটো ডিফেন্স, যাই কিছু হোক দুটো ডিফেন্সের মতনই টার্গেট করে, ঠিক আছে, বেশি কিছু নয়। ওকে, তো এখন বুস্ট আমরা এখানে ইউজ করে দিই আগের থেকেই, তাহলে আমরা অল বুস্ট আমাদের ইউজ থাকলো, তাহলে কিন্তু সবাই কুইকলি রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের কিন্তু আর্মি আমরা রেডি করে ফেলেছি, ঠিক আছে, আর আমরা অ্যাটাকও করে ফেলেছি যে আমাদের ড্রাগনটা ছিল, ঠিক আছে। তো আমরা আপাতত এখন বেসটাকে চেঞ্জ করবো, আর বেস চেঞ্জ করার পর তোমাদেরকে দেখাবো Town Hall 9-এর সব কিছুকে। অ্যাকচুয়ালি আমরা Town Hall 9 নতুন, মানে Town Hall 9-এ এসেছি, ঠিক আছে। আমাদের নতুন নতুন যেগুলো পেয়েছি তোমাদেরকে সেগুলো দেখাই। তো আমরা পেয়েছি নতুন নতুন যেগুলো, তোমাদের সেগুলো আমরা একটা সাইডে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ওয়েট করো, তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পেরে যাবে। ওকে, দেখো বন্ধুরা, আমরা Town Hall 9-এ এসে নতুন নতুন এতগুলো জিনিস পেয়েছি, এখান থেকে শুরু করে টোটাল কুইন পর্যন্ত আমরা এতগুলো জিনিস Town Hall 9-এ এসে পেয়েছি নতুন, ঠিক আছে। Town Hall 8-এর আমরা আমাদের কিছু কিছু ম্যাক্স করেছিলাম, কিছু কিছু বাকি ছিল। এখন আমাদের অনেক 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 কিছুকে আপডেট দিতে হবে, অনেক কিছুকে ম্যাক্স করতে হবে, সব কিছুই আমরা নিয়ে ফেলেছি, শুধুমাত্র বাকি আছে আমাদের দুটো এক্সবো। তো দুটো এক্সবো নেওয়ার জন্য আমাদের কিন্তু হিউজ লেভেলে লুট করতে হবে, ঠিক আছে। আর সেই লুট করার পর আমরা কিন্তু দুটো এক্সবোকে নিয়ে নেবো, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, আমাদের টোটাল ফুল আপডেট দিতে হবে, ফুল মানে বেসের কোনো কিছু বাদ দিলে চলবে না। এখন ফুল বেস আমরা আপডেট করবো, ম্যাক্স করবো, তারপরে কিন্তু আমরা টাউন হলটাকে আবার 10 বানাবো। তবে এখন আমরা Town Hall 10 বানাতে পারবো না, আমাদের আগে আপডেট দিয়ে নিয়ে সব কিছুকে ম্যাক্স করতে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে বন্ধুরা ল্যাবরেটরি, এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এটাকে আমরা যদি আপডেট দিতে যাই, দেখো আমাদের এখানে 27টা জেমস চাইছে, আমরা কিন্তু জেমস দিয়ে ল্যাবরেটরিটাকে আপডেট দিয়ে দিলাম, কারণ এখানে আমাদের একটা ফ্রি হয়ে গেল, সেটা হলো আমাদের হিডেন টেসলা। হিডেন টেসলা আমাদের কিন্তু আপডেট কমপ্লিট, মানে বসানো ফ্রি হয়ে গেছে, ঠিক আছে। তো সেই জন্য সেই বিল্ডারটাকে দিয়ে আমরা এখানে লাগিয়ে দিয়েছি লাগিয়ে দিলাম ল্যাবরেটরিকে, ঠিক আছে। ল্যাবরেটরিকে যখন আপডেট দিয়ে দিয়েছি, আমাদের এই বেসের ল্যাবরেটরির মধ্যে প্রত্যেকটা ট্রুপসকে আমরা আবারও নতুন করে আপডেট দিতে পারবো, ঠিক আছে। তো কিছু কিছু জিনিস ম্যাক্স করেছি টাউন হল 8-এর, আর কিছু কিছু জিনিস বাকি ছিল, ঠিক আছে। তো সব কিছুকে আমাদের Town Hall 9 এসে ম্যাক্স করতে হবে, ওকে। তো এই হচ্ছে আমাদের মেন সব কিছু দেখিয়ে দিলাম। এখন আমরা চলে যাবো মেন অ্যাটাকে। আর আমাদের আর্মি দেখো বন্ধুরা ফুল রেডি, ঠিক আছে। তো চলো আমরা অ্যাটাকে চলে যাই, দেখিনি যে এই আর্মিটা মানে এই ড্রাগনটা কেমন, কতটা পাওয়ারফুল, ঠিক আছে। একটা ভালো বেসে অ্যাটাক করতে হবে যেখানে আমাদের প্রচুর পরিমাণে লুট পাবো। তো পেয়ে গেছে আমরা সেরকম একটা বেস, ওকে। টাউন হল 8-এর বেস পেয়েছি ঠিকই, কিন্তু এখানে প্রচুর পরিমাণে লুট আছে, প্রচুর ডার্ক লেক্সারও বলো এবং আলেক্সারও বলো, প্রচুর পরিমাণে লুট আছে। তো আমরা একটা কাজ করবো বন্ধুরা, আমরা কিন্তু কিং এবং কুইনকে বেসের দুই সাইডে দুজনকে পাঠিয়ে দেবো। দেওয়ার পর আমরা কিন্তু অ্যাটাকটা একদম মধ্যিখান থেকে শুরু করবো, ওকে। এখানে যদি আমরা কিংয়ের অ্যাবিলিটি দিই বন্ধুরা, তাহলে কিন্তু কী হবে, কিংয়ের অ্যাবিলিটির সঙ্গে ওয়ালও ভেঙে যাচ্ছে, কিং কিন্তু খুব সহজে বেসের মধ্যে চলে যেতে পারবে, ওকে। আমরা এখান থেকে ড্রাগন সব দিয়ে দিলাম এবং আমরা একটা কাজ করতে পারি, এখানে আমরা রেজ স্পেল একটা ইউজ করব। চলো ফাইনালি একটা রেজ স্পেল ইউজ করে দিয়েছি। তো বন্ধুরা জানি না এই ড্রাগনটা কতটা পাওয়ারফুল, দেখো মানে ইলেকট্রো ড্রাগনের মতো দুটো করে বিল্ডিং একসঙ্গে মানে টার্গেট করতে পারছে, সেটাই হচ্ছে সবথেকে আমাদের কাছে অনেক বেশি বড় কথা, ঠিক আছে। তো এই অ্যাটাকটা দেখো ইজিলি আমরা এখান থেকে 3 স্টার বের করবো। আমরা জানতাম না এই আর্মিটার বিষয়, এবং এই আর্মিটা নিয়ে আমরা প্রথমেই অ্যাটাক করছি এই ড্রাগন, ঠিক আছে। কারণ আমরা এতদিন পর্যন্ত খেলছি ঠিকই, কিন্তু আমরা কিন্তু কোনো কিছুকে আপডেট মানে কালেক্ট করিনি, ওকে। তো সেই জন্য আমরা কিন্তু ঠিক আমরা এখনও পর্যন্ত মানে কোনো কিছুকে কালেক্ট করিনি বলে সেগুলো নিয়ে এই ড্রাগনটা আমরা পাইনি বলে নিয়ে খেলছিলাম না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো আমাদের তো একটা অ্যাটাক তো অলরেডি 3 স্টার বের করেছি। নেক্সট রাউন্ডে আমাদের আর্মি রেডি, আমরা কিন্তু এখানে আবার লিগ আবার জাম্প করে উপরে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, আমাদের লিগ আবারও জাম্প করতে হবে। তো এখানে আমাদের কিছু রিওয়ার্ড পেয়েছি, রিওয়ার্ডগুলো আমরা কালেক্ট করে ফেলি। তো কালেক্ট করা হয়ে গেছে। আমাদের আরেকটা কাজ করতে হবে, আমাদের সেমভাবে আবার ডোনেটও নিয়ে নিতে হবে। আমাদের এখানে দেখছো বন্ধুরা, আমরা কিন্তু ডোনেট নেওয়ার জন্য ক্লানে রিকোয়েস্ট করি না। আর আমাদের এখানে রেড মেডেলস অনেক বেশি রয়েছে, 4500 4800 রেড মেডেলস রয়েছে, ঠিক আছে। তো ডোনেট আমাদের কমপ্লিট, আমরা নেক্সট আবার অ্যাটাকে চলে যাচ্ছি। তো চলে এসেছি বন্ধুরা আমরা টাউন হল 9-এর মধ্যে। তো চলো আমরা এই অ্যাটাকটা এখানে শুরু করি, দেখি যে এখানে আমরা কি করতে পারছি। কারণ এখানে জানি না যে কতটা কি হবে, যদিও Town Hall 9, আমাদের টাউন হল 9-এর কিছু কিন্তু ম্যাক্স নয়, তারপরে আমরা অ্যাটাকটা এইভাবে শুরু করলাম। তো দেখতে থাকো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু বুঝতে পারবে। আমরা এখানে কিংয়ের অ্যাবিলিটি দিলে কিং এখান থেকে ওয়াল ভেঙে ভিতরের দিকে যেতে পারে, ওকে। কুইনের অ্যাবিলিটিটা দেওয়া যাক, চলো কিংও ভিতরের দিকে চলে যাচ্ছে। সুন্দর মতো আমাদের অ্যাটাকটা শুরু করতে হবে এবং এখন আমরা রেজ স্পেল ইউজ করবো। চলো ফাইনালি একটা রেজ স্পেল ইউজ করে দিয়েছি, ওকে। চলো শেষ পর্যন্ত দেখাই যাক যে কি হচ্ছে, কতদূর আমরা কি করতে পারছি।
চলো মোটামুটি আমরা আরও একটা রেজ স্পেল ইউজ করে দিই, দিলে আমাদের এখানে পারফেক্ট সব কিছু ঠিকই আছে। ওকে, আমাদের পয়জন স্পেল বন্ধুরা কাজে লাগবে না, পয়জন স্পেল আমাদের সোয়াক করে দিতে হবে এখানে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, ড্রাগনটা অনেকটাই বেশি, মানে কি বলবো আর কি, এই ড্রাগনটা নিয়ে খেললে মানে যে কোনো বেসকে তুমি চেষ্টা করতে পারবে, ঠিক আছে। তো যে কোনো বেসকে তুমি ইজিলি চেষ্টা করতে পারো, তবে এটা আর কি অনেকটা স্লো, মানে বেলুনের মতনই কাজ করে, ঠিক আছে। বেলুন যেমন অনেক স্লো চলে সেরকমই স্লো কিন্তু অনেকটাই। তো এখানে আমাদের একটা বিল্ডিংস জাস্ট রয়ে গেছে, তো জানি না 3 স্টার হবে কি না। তো আমার দেখতে চাই যে কী হচ্ছে শেষ পর্যন্ত, 3 স্টার হচ্ছে কি না। চলো রেজিস্ট একটা ইউজ করি, পারফেক্ট। ওকে চলো, হয়তো 3 স্টার হতে পারে, আর দেখা যাচ্ছে নাও হতে পারে, টাইম ফেলে হয়ে যেতে পারে। অ্যাকচুয়ালি অনেকটা স্লো, ঠিক আছে, ইলেকট্রো ড্রাগনের মতনই স্লো, যে কারণে টাইম ফেলে হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। ফ্রিজ না, ফ্রিজ ইউজ করলে এখানে একটু সমস্যা হতেও পারতো। ওকে পারফেক্ট, বাকি আছে আমাদের একটাই বিল্ডিংস এদিকে, কোল্ড মাইন। তো 99%, 28 সেকেন্ড 26 সেকেন্ড বাকি আছে আমাদের হাতে, তো হয়তো 30টা হয়ে যাবে। চলো ফাইনালি আমাদের 30টা হয়ে গেছে টাউন হল 9-এর বেশে। লুট কিন্তু আমরা সেই লেভেলের করেছি। তো বন্ধুরা আমরা কিন্তু এই বেসটার বিষয়ে টোটাল তোমাদেরকে ভালোভাবে বোঝাবো, ভালোভাবে সব কিছু বলবো। তো এখন আমাদের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তত সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।